আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা এই ধরনের এআই ইমেজ Freepik Premium দিয়ে তৈরি করেছেন এতদিন যাবত। তো আজকে আমি Freepik Premium ছাড়াই আপনাদের এই ধরনের ইমেজ ক্রিয়েট করে দেখাবো, যাতে করে আপনারা সবাই করে নিতে পারেন। এটা অনেকজনে সেল করতেছে অনেক টাকা করে, তো এটা আপনারা সম্পূর্ণ ফ্রিতে করতে পারবেন আজকে আমার এই ভিডিওটি দেখলে। আমাদের দুইটা টুলসের প্রয়োজন হবে, একটা হচ্ছে রিমেকার এআই আর একটা হচ্ছে Freepik। তো Freepik আমরা প্রিমিয়ামটা জাস্ট সাইন আপ করে নিলেই আমাদের হবে, এখানে কিছু আমাদের ক্রেডিট দিবে, এই ফ্রি ক্রেডিটেই আমাদের হয়ে যাবে। তো তার জন্য আমরা প্রথমে ফ্রিপিকে প্রবেশ করব। প্রবেশ করার পরে আশা করি আপনারা সবাই ফ্রিপিকে প্রবেশ করতে পারবেন। যদি না পারেন এখানে গিয়ে freepik.com লিখে সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন। তো ফ্রিপিকটা এখানে ওপেন হয়ে যাবে। দেন এখান থেকে সাইন ইন করে নিলে আপনার কমপ্লিট হয়ে যাবে। তো এরপরে আমরা ফ্রিপিকের মেইন যে সাইটটা এখানে চলে যাব। তো আমি এটা লগ আউট করে আপনাদের দেখাই দিই একবারে শুরু থেকে। তো এটা হচ্ছে freepik.ai। আমরা এই টুলসটিতে চলে যাব প্রথমে। তো চলে যাওয়ার পরে আমরা এখান থেকে সাইন ইনে ক্লিক করব। তো দেন এখান থেকে কন্টিনিউ উইথ গুগলের উপরে ক্লিক দিলে আমাদের এটা লগ ইন হয়ে যাবে। জাস্ট এতটুকু সিম্পল কাজ, আর কোনো কাজ নেই এখানে। তো এরপরে আমাদের কিছু প্রম্পট প্রয়োজন হবে। ধরেন সাপোজ আপনি এই ইমেজটা ক্রিয়েট করতে যাচ্ছেন, এই ইমেজের কিছু প্রম্পট প্রয়োজন হবে। তো এই প্রম্পটগুলো আপনারা কোথায় পাবেন? আপনাদের যদি প্রয়োজন হয় এই ইমেজের ডিটেলস এগুলো আমারে বলতে পারেন ইনবক্সে, আমি আপনাদের দিয়ে দিব, অথবা কমেন্ট করলে কমেন্টে আমি দিয়ে দিব। যে কোনো ধরনের ইমেজের প্রম্পট আমি আপনাদের দিয়ে দিতে পারবো, আপনারা কমেন্ট করলে অথবা ইনবক্স করলে। তো এরপরে আমার এখানে কিছু লেখা আছে প্রম্পট, সেগুলো আমি এখান থেকে একটু ওপেন করে নিচ্ছি। তো এই যে হচ্ছে আমার কিছু প্রম্পট লেখা আছে। তো আমি প্রথমে এই একেবারে নিচের যেটা আছে এটা করতেছি। তো এটার জন্য আমরা জাস্ট এখানে একটু রিলেট করি। এরপরে জাস্ট এই যে জেনারেট ইমেজ এটার উপরে ক্লিক দিব, দেন এটার উপরে ক্লিক দিব। এখান থেকে যদি আপনারা কিছু চেঞ্জ করেন করতে পারেন, স্টাইল, ইফেক্টস, ক্যারেক্টার্স। তো আমি কিছুই করতেছি না আপনাদের দেখানোর জন্য, আপনারা এরপরে করে নেবেন। তো আপনি লগ ইন করলে এই 20 ক্রেডিট ফ্রি পাবেন এখান থেকে। তো আমাদের এটা দিয়ে কাজ চলে যাবে। তো এখান থেকে আমরা যে কোনো একটা ইমেজ সিলেক্ট করে নিচ্ছি, নেওয়ার পরে জাস্ট ডাউনলোডের উপরে ক্লিক দিলে ইমেজটা ডাউনলোড হয়ে যাবে। এরপরে আমাদের দ্বিতীয় ওয়েবসাইটের প্রয়োজন হবে, এটা হচ্ছে গিয়ে remaker.ai। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এটাও সেম প্রসেসে লগ ইন করবেন। লগ ইন করার সাথে সাথে ফ্রি 30 ক্রেডিটস, আপনারা 30টা ক্রেডিট এখানে পেয়ে যাবেন। এখানে তো আমরা এখানে প্রথমে যে ইমেজটা তৈরি করব সেটা এখানে সিলেক্ট করে দিব, মানে আমরা যেটা ফ্রিপিক থেকে পেয়েছি। এরপরে আমাদের ফেসের যে ইমেজটা আছে সেটা এখানে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমরা এখান থেকে ফেস সোয়াপের উপরে ক্লিক দিব। জাস্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2-3 সেকেন্ড ওয়েট করলে যে আমরা Freepik Premium দিয়েই, প্রিমিয়াম ছাড়াই এই ধরনের অস্থির ইমেজগুলো ক্রিয়েট করে নিতে পারবো একবারে ফ্রিতে। তো তার জন্য আপনাদের দুইটা টুলস, Freepik ফ্রি আর হচ্ছে আপনার যে ফেস সোয়াপ। তো এখন দেখতে পাচ্ছেন জাস্ট অসাধারণ হয়েছে আমাদের ইমেজটা। এখান থেকে যদি আমরা একটু জুম ছোট করে দেখি, আপনারা এখানে দেখুন একেবারে হুবহু ফ্রিপিক প্রিমিয়ামের মতো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এভাবে যদি আপনি আপ স্কেল করতে চান, দেখেন এখানে সাইডে আপ স্কেল আছে, চাইলে আরো রেজুলেশনটা আপনারা এখান থেকে বাড়িয়ে নিতে পারেন। তো আপ স্কেলের জন্য আপনার মাত্র 1 ক্রেডিট প্রয়োজন হবে। তো এখান থেকে আপ স্কেলের উপরে ক্লিক দিলে আপনারা এখান থেকে বিফোর অ্যান্ড আফটার দেখতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ইমেজটা আরও মানে এইচডি কোয়ালিটির হয়ে যাবে। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। দেখেন এখানে আপনারা বিফোর অ্যান্ড আফটার দেখতে পাচ্ছেন। তো এই ছিল আমাদের আগের ইমেজ, এই হচ্ছে after image, before and after. তো আমরা এখান থেকে জাস্ট ডাউনলোড করে নিলেই আমাদের ক্লিয়ার। তো জাস্ট আমরা এখান থেকে ডাউনলোড করে নিব। এখন আপনারা এখানে আমাদের যে ইমেজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে আমাদের ফাইনাল ইমেজ। তো আপনারা এখানে একটু দেখুন, একেবারে হুবহু যে রেজাল্টটা এসেছে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর আপনারা যারা এই ধরনের ইমেজ হিউজ পরিমাণ ক্রিয়েট করতে যাচ্ছেন, তারা আপনারা আপনাদের জিমেইলটা চেঞ্জ করে নিলে আপনারা ফ্রিপিকে 20 ক্রেডিট এবং ফেস সোয়াপে প্রতিবারে 30 ক্রেডিট পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনারা হিউজ পরিমাণ ইমেজ জেনারেট করতে পারবেন। ধন্যবাদ।